আসসালামু আলাইকুম, স্বাগতম Real Job News All BD এই চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সরকারি চাকরি পুলিশ এএসআই নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ নিয়ে। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি খুব শীঘ্রই প্রকাশ হতে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন নির্বাচনের আগেই পুলিশের এএসআই পদে বিশাল নিয়োগ। তার মানে পুলিশ বাহিনী নির্বাচনকে সামনে রেখেই এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করতে যাচ্ছে। সো এটি অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং সরাসরি এএসআই পদে। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা কেউ সহজেই মিস করবেন না। আমি এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। এই ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, Real Job News All BD এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনি ঘরে বসে পেয়ে যান। সো আপনারা এই চ্যানেলে দেখতে পাচ্ছেন এটা একটি সরকারি সঠিক খবরের নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিমান বাহিনীতে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন এবং বাংলাদেশ সরকারি কর্ম কমিশন অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে পদ সংখ্যা ৩৫৫০টি এবং সেনাবাহিনী বেসামরিক এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে পদ সংখ্যা হচ্ছে ৮৯৭টি। সো আপনারা এগুলো দেখে আবেদন করতে পারবেন। সো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন পুলিশের এএসআই পদে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে যাচ্ছে। সো এটার আপডেট খবর দেখেন, বুধবার ৩ সেপ্টেম্বর ২০২৫। তো চলুন আমি বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদের ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম জানিয়েছেন, আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে পুলিশের ৪,০০০ সহকারী পরিদর্শক এএসআই পদ বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, ৪,০০০ পদে এএসআই পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছেন। সো আপনারা এখানে যারা আবেদন করবেন তারা অবশ্যই প্রস্তুতি নিয়ে থাকবেন এবং এই Real Job News All BD চ্যানেলের সাথে থাকবেন। আপডেট খবর পাওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব আপনারা কবে এবং কিভাবে এখানে আবেদন করবেন। প্রথমবারের মতো এসব পদের মধ্যে ২,০০০ পদে সরাসরি নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। বুধবার ৩ সেপ্টেম্বর সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমানের সঙ্গে বৈঠকের উপর আইজিপি সাংবাদিকদের এ তথ্য জানান। পুলিশ মহাপরিদর্শক বলেন, ৪,০০০ এএসআই নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে অর্ধেক হবে কনস্টেবল থেকে পদোন্নতি দিয়ে এবং বাকি অর্ধেক হবে সরাসরি নিয়োগের মাধ্যমে। সো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনারা এএসআই পদে যোগদান করতে পারছেন। এটা অনেক বড় একটা সুযোগ, তাই কেউ হাতছাড়া করবেন না। সেই বিষয়ে আজ আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে এসেছিলাম। বিধিতে কিছু সংশোধনের প্রয়োজন ছিল, ওনারা করে দিচ্ছে। এতে আমাদের নিয়োগের পথটা একটু সুগম হলো। এই নিয়োগ আগামী নির্বাচনকে সামনে রেখে দেওয়া হচ্ছে কিনা জানতে চাইলে তিনি বলেন, হ্যাঁ, আপনারা জানেন প্রধান উপদেষ্টা কিছুদিন আগে বেশ কিছু ফোর্সের নিয়োগের বিষয়ে নীতিগতভাবে সম্মত হয়েছে, সেগুলোই আসলে আমরা ওয়ার্কআউট করছি।
এ সময় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, পুলিশের একটি প্রতিনিধি দল এসেছিল। পুলিশ রেগুলেশনের দুই একটি সংশোধনের মাধ্যমে তাদের বড় ধরনের নিয়োগ চলছে। নিয়োগটা যেন দ্রুত হয় সেজন্য একসঙ্গে বসে আমরা মিটিং করলাম। আমরা যদি আজকে অর্ডারটা করে দিতে পারি, তাহলে এএসআই সহ অন্যান্য যে নিয়োগ চলছে সেগুলো দ্রুত হবে। মোখলেছুর রহমান বলেন, অর্থ মন্ত্রণালয়, লেজিসলেটিভ ও জনপ্রশাসন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা এই পদগুলো এএসআই সহ যেসব পদে নিয়োগ হচ্ছে সৃজন করছি। এখন এই পদের নিয়োগের ক্ষেত্রে কিছু বিধিমালা ছিল, সেগুলো কিছু কিছু জায়গায় সংশোধন হয়েছে। নির্বাচনের মাঠে প্রথম যে বাহিনী থাকে সেটি পুলিশ, আনসারও থাকে। জনপ্রশাসন সচিব আরও বললেন, পুলিশের একদিকে নিয়োগ, অন্যদিকে ট্রেনিং চলছে। সিপাহী এবং আরেকটু উপরে পর্যন্ত পুলিশ সুপাররাই নিয়োগ করে থাকেন, সেগুলো চলছে। নির্বাচনের তফসিল ঘোষণার আগেই যেন এ বাহিনী প্রস্তুত হতে পারে সেই কাজটি আমরা গতিশীল করলাম। সো এই পর্যন্তই চ্যানেল 24-এ প্রকাশ করেছেন। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।